দেখো আমার মার কত চুল, চুলটা কেটে দিতে বলছে, কাঁচি নিয়ে বসে আছে আমার মেয়ে। কত চুল দেখো মাথায়, আমি আজ যাচ্ছি, দেখো কত সুন্দর চুল মাথায়, কেন বলছে কেটে দিতে। কি সুন্দর চুল দেখো, কত সুন্দর, প্রত্যেকটা চুল কালো, দেখো কোনো সাদার ব্যাপার নেই, ওপরে একটু একটু সাদা হয়েছে, তাছাড়া পুরো চুল কালো রয়েছে। দেখো কি বদমাস, শর্টসের মতো করে উঠছে কথা, হেলিয়ে নি। দেখো এটা আমার মা বসে আছে, সবাই দেখো ওখানে আমার মেয়ে বসে আছে, এটা আমার মা। হ্যাঁ, এটা আমার বিয়ের ছবি, জুম করে দেখাবার চেষ্টা করি। দেখো এটা আমার বিয়ের ছবি, দেখতে পাচ্ছ কিনা জানি না। এখানে আমার মা বসে আছে, কেন দেখাচ্ছি না, দাঁড়াও, কেন দেখাচ্ছি যে চুল কাটবে বলে বসেছে আমার কাছে। দেখো কত চুল মাথায়, কেন কাটবে? দেখো কত চুল, দেখো মাথায় লাস্ট অব্দি কেটে ফেলে বলছে, বলছে গরমে আমার কষ্ট হচ্ছে, কেটে ফেলবো বলছে। দেখো আমি আঁচড়ে দিচ্ছে, দেখছো কত অব্দি, আবার বেড়ে যাবে বলছে, বলছে আবার বেড়ে যাবে।
আবার বেড়ে যাবে
দেখো আমার চুল কিচ্ছু নেই, মার চুল দেখো কি অপূর্ব। আমার শরীরটা খারাপ, তোমরা সবাই আমার মার হয়ে ঠাকুরের কাছে বলো যেন আমার মার শরীরটা ভালো হয়ে যায়, আর শোনা আমার শরীরটা ভালো হয়ে যায় যেন। শোনা মা, শোনা মা। দেখো আমি বসে আছি, আমার চুলের কি হাল, আমি চুলও আঁচড়াইনি, চলে এসেছি মার কাছে। মার শরীর ভালো নয়, তোমাদেরকে এর আগের ভিডিওতেই বলেছিলাম যে মার শরীরটা খুব খারাপ, সেই জন্যে মার কাছে চলে এসেছি। এখন মা বলছে চুল কেটে দিতে, মার খুব জ্বর, তার সাথে নানা রকম শরীরে অসুবিধা আছে, সুগার আছে, সেটা বেড়েছে, তো মন টন একদম ভালো নেই, তাও চুল কাটার জন্য বসে চুলটা তোমাদের দেখিয়ে দিলাম যে দেখো এই দেখো আমার সাথে বসে আছে।
এরকম চুল ভিজে থেকে
ও সোনামা, সোনামা, ও সোনামা,
চুল ভিজে থেকেও এ হয়, গলা ব্যথা হয়।
গলা ব্যথা হয়েছে মা?
হুম, চুল ভিজে থাকে তো, অত চুল ভিজে থাকবে না, আমি ঘুমিয়ে পড়ি।
হুম, চুল চুল ভিজে থাকলে গলা ব্যথা হবে। দেখো আমার মাকে দেখছো, দেখো দেখো সোনামা আমার। সবাই বলো যাতে আমার মা ভালো হয়ে যায়। আমি সকাল সকাল চলে এসেছি, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, মার শরীর খারাপ মানে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কখন মাকে ভালো দেখবো, কখন মাকে সুস্থ করবো, এটাই চিন্তা আমার মাথায়। চুল কাটতে বসে তোমাদেরকে এটাই ভিডিও করে দেখালাম যে চুলটা কাটবো। কত চুল দেখো, একটা চুলও পাকেনি, সব কাঁচা চুল, সেটা দেখো যে একটা চুলও পাকেনি, সব কাঁচা চুল।
মা তো কিছু বোঝে না, মা শুধু তাকিয়ে থাকে, সোনা মুখ করে তাকিয়ে থাকে, সোনা সোনা মুখ করে তোমার দিকে তাকিয়ে আছে মা। কথা হাই করে দে। আজকে এই অবধি রাখি, মা চুলটা কেটে দিয়ে এই গরমে বসে আছে, খুলে কষ্ট হচ্ছে। টাটা।